জাতীয়দের মধ্যে তিন ধরনের ব্যক্তিকে ভুলেও কখনো আপনার ঘরে দাওয়াত দিবেন না খুব কঠিন একটা কথা নিজ আত্মীয়দের হক আদায় করা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলহি আসাল্লাম যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আত্মীয়তা সম্পর্ক কে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বলেছেন সে ব্যক্তি জান্নাতে কখনো প্রবেশ করবে না কিন্তু মনে রাখতে হবে এই তিন ধরনের এমন ব্যক্তি আছে আপনারা আত্মীয় জনের মধ্যে আছে খুঁজে দেখবেন এদেরকে আপনি কখনো দ্বিতীয়বার দাওয়াত দিবেন না ইসলাম এটা পছন্দ করে না আল্লাহর এটা পছন্দ করে না প্রথম নম্বর হচ্ছে ওই সমস্ত লোকদেরকে কখনো আপনারা দাওয়াত করবেন না যারা আপনার ঘরে দাওয়াত খাওয়ার পরে সামান্য খাবারে লবণ হয় নাই সামান্য খাবার একটু শর্ট পরেছে কিন্তু খাবার এদিক দিয়ে খেয়ে গেল দুই মিনিট পরে আপনার নামে যারা বদনাম করেছে এই ঘটনা প্রত্যেক পরিবারেই হয়েছে আমরা তো জানি সমাজের সাথে আমরা মিশি মানুষের কাছে আমরা যাই মানুষের সাথে আমাদের কথা হয় বিষয়গুলো আমরা জানি আপনাকে একটি কথা মনে রাখতে হবে যারা আপনাকে করেছে খুশি করার জন্য এরপরেও আপনি আপনি তার বিরুদ্ধে সমালোচনা করেছেন যারা এই সমস্ত কাজ করে মনে রাখতে হবে আপনার কানে যদি খবর পৌঁছায় এবং আপনি যদি জানেন যে আসলে ওই ব্যক্তি এমনটি করেছে জীবনে আর কোনোদিন কোনো প্রোগ্রামে তাদেরকে দাওয়াত দিবেন না কারণ এই সমস্ত লোক এসে আপনার ব্যক্তি ব্যক্তিত্ব নষ্ট করবে আপনার মন খারাপ করে দিবে আল্লাহর হাবিব সাল্লাহ আলহি আসাল্লাম খাবার মজা না হলেও তিনি প্রশংসা করতেন আরেকজনের দিলকে খুশি করার জন্য কিন্তু আজকাল দেখা যায় মোরগ গরু পোলাও ইচ্ছা মতো খাবার পরেও এরপরে দেখা গেছে যে একটু খাবারের সমস্যা হওয়ার কারণে বদনাম শুরু হয়ে গিয়েছে এই সমস্ত আত্মীয় স্বজনদেরকে কখনোই আপনারা দাওয়াত দিবেন না যদি দেন তাহলে অবশ্যই আপনাকে কষ্টের মধ্যে পড়তে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই সমস্ত আত্মীয় স্বজনকে আপনি সব সময় পাইরোটি দিতে হবে যারা আপনাকে মন থেকে ভালোবাসে ভালোবাসে যারা আপনাকে মন থেকে সম্মান করে আমরা অনেক সময় দেখা যায় দাওয়াত দেওয়ার সময় ওই সমস্ত আত্মীয় স্বজনদেরকে সিলেক্ট করি যাদের কাছে অনেক টাকা পয়সা আছে অনেক সম্পদ আছে এটা দেখে দেখে তাদেরকে আমরা সিলেক্ট করি এবং দাওয়াত যদিও আমরা গরিব আত্মীয় স্বজনদেরকে দেই কিন্তু আমরা ওই সময় দেখা গেছে যে যাদের কাছে টাকা আছে সম্পদ আছে তাদেরকে আমরা বেশি মূল্যায়ন করি এটাকে যে ইসলাম কত কঠিন ভাবে নিষেধ করেছে এই যে আপনি বৈষম্য করলেন যে গরিব মানুষ সেও আপনার দরবারে মেহমান হয়ে এসেছে যে ধনী মানুষ সেও আপনার দরবারে মেহমান হয়ে এসেছে যদি সবাইকে সমমূল্যায়ন সম মর্যাদা দিতে না পারেন তাহলে আপনারা এই সমস্ত কাজ করবেন না গরিব মানুষদেরকে আপনার দাওয়াত দেওয়ারই দরকার নাই যদি সম্মান দিতে না পারেন তৃতীয় নাম্বার হচ্ছে কিছু কিছু আত্মীয় দেখবেন যদি আপনি মুসলমানের অনুষ্ঠান না করেন আপনাকে কথা শোনায় যদি আপনি মেরিজ যে পালনের অনুষ্ঠান না করেন তাহলে আপনাকে কথা শোনায় এই সমস্ত হারাম দাওয়াত যারা খেতে চায় এই সমস্ত আত্মীয় স্বজনদেরকে কখনো আপনারা দাওয়াত করবেন না কারণ এই সমস্ত আত্মীয় স্বজনরা হচ্ছে অবশ্যই লোভীদের কাতারে পরে এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে আল্লাহ এই বোঝার মতো দান আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেল নিপাস ইসলামিক স্টুডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ